আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে কুয়েতের সমস্ত মুদ্রা দেখানোর চেষ্টা করব। তো প্রথমে ছোট থেকে শুরু করি। এটি হচ্ছে 5 পয়সা। অপর পিঠ যদি দেখায়, এটি হচ্ছে কুয়েতের সবচেয়ে ছোট মুদ্রা, এর চেয়ে ছোট আর নেই মুদ্রা, 5 পয়সা সর্বনিম্ন মুদ্রা। এরপরে যদি দেখায়, এটি হচ্ছে 10 পয়সা। এখানে ফিলস বলে, পয়সাকে ফিলস বলা হয়। এটা হচ্ছে 10 ফিলস। তারপরে যদি দেখায়, এই যে এটি হচ্ছে 20 ফিলস, 20 ফিলস। তারপরে যদি দেখায়, এটি হচ্ছে 50 ফিলস, এটি 50 ফিলস। তারপরে যদি দেখায়, এটি হচ্ছে 100 ফিলস। সবগুলো যদি পাশাপাশি রাখি, এই যে এ হচ্ছে পয়সা, মানে কয়েন আর কি। কয়টা কয়েন? 5টা কয়েন আছে এই দেশে, এছাড়া আর কোনো কয়েন নেই। 5 ফিলসের কয়েন, তারপরে 10 ফিলসের কয়েন, 20 ফিলস, 50 ফিলস, 100 ফিলস, এই 5টা কয়েন আছে এই দেশে। তারপরে যদি নোটগুলো দেখায়, যে নোটের ক্ষেত্রে এটি হচ্ছে সর্বোচ্চ ছোট নোট। অপর যদি দেখায়, এটি হচ্ছে 1 দিনারের 4 ভাগের 1 ভাগ। আমরা যেরকম বাংলাদেশে 4 আনা বলি, ওরকম আর কি। এটাকে এদেশে রুবা বলা হয়, রুবা, অর্থাৎ 1 দিনারের 4 ভাগের 1 ভাগ রুবা।
এটি হচ্ছে রুবা দিনার। আরেকটি কথা আপনাদেরকে বলি, আমাদের বাংলাদেশে 100 পয়সা 1 টাকা হয়, 100 পয়সাতে 1 টাকা হয়। এদেশের 1000 পয়সাতে 1 টাকা হয়, 1000 পয়সা, অর্থাৎ 1000 ফিলসে 1 টাকা। তার মানে এটা যেহেতু এক দিনারের 4 ভাগের 1 ভাগ, তার মানে এটি হচ্ছে 250 পয়সা, এটি হচ্ছে 250 পয়সা। তারপর নোটটি যদি আমি দেখাই আপনাদেরকে, এই যে এটিকে নুজ দিনার বলা হয়, এই দেশে এটিকে নুজ দিনার বলা হয়। যেমন মনে করেন আমরা বাংলাদেশে আটানা বলি না, আটানা, ওইরকম, অর্থাৎ এক দিনারের 2 ভাগের 1 ভাগ। তো যেহেতু 1000 ফিলসে এক দিনার হয়, তার মানে এটা 500 ফিলস, অর্থাৎ 500 পয়সা বা 500 ফিলস, নুজ দিনার যেটাকে বলা হয়। এ হচ্ছে এগুলো খুচরা হিসাব, অর্থাৎ এক দিনারের নিচে এখন যে সমস্ত টাকাগুলো দেখাইছি এগুলো হচ্ছে এক দিনারের নিচে, যেমন এই যে পয়সাগুলো, তারপরে এই দুইটি নোট। এরপরে যদি দেখায়, এই যে এটি হচ্ছে এক দিনার, এটি হচ্ছে এক দিনার, অর্থাৎ পরিপূর্ণ 1 টাকা। এই দেশের 1 টাকা এক দিনার আমাদের বাংলাদেশের প্রায় 400 টাকার মতো পড়ে, কম বেশি হয়, রেট উঠানামা করে, তো মোটামুটি 400 টাকা বলা যায় আর কি। এ হচ্ছে এক দিনার। তারপরে নোটটি যদি দেখায়, এটি হচ্ছে 5 দিনার, 5 দিনার, 5 দিনার। তারপরে নোটটি যদি দেখায়, এটি হচ্ছে 10 দিনার, 10 দিনার। অপর পিঠ যদি দেখায়, এ হচ্ছে 10 দিনার। আর এটি হচ্ছে 20 দিনার, অর্থাৎ কুয়েতের সর্বোচ্চ নোট 20 দিনার। এর উপর আর নোট নেই। তারপরে এই যে দেখতেছেন, এর নিচে আর পয়সা নেই, মানে 5 পয়সার নিচে আর পয়সা নেই। তারপরে 20 দিনারের উপরে আর কোনো নোট বা টাকা নেই। এই হচ্ছে টোটাল কুয়েতের দিনার, এইগুলি হচ্ছে কুয়েতের দিনার, এছাড়া আর কোনো দিনার নেই। এই সমস্ত দিনারগুলো দিয়ে সব কিছু লেনদেন করা হয়। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।